পৃথিবীতে কিছু প্রাণী আছে যাদেরকে দেখলে আদর করতে ইচ্ছে করে, মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আবার কিছু প্রাণী এতটাই বিষাক্ত যে এদের বিষের সামান্য স্পর্শে মৃত্যু ঘটাতে পারে আপনার। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবচাইতে বিষাক্ত প্রাণীর তালিকায় এক নম্বরে আছে কোন প্রাণীটি? ভাবছেন সাপ? একদম নয়! পৃথিবীর সবচাইতে বিষাক্ত প্রাণীটি হচ্ছে এক রকমের জেলিফিশ। সাপ আছে বটে, তবে দ্বিতীয় অবস্থানে। আর তৃতীয় অবস্থানে আছে এক রকমের শামুক। অবাক লাগলেও এটাই সত্য। আসুন জেনে নেই বিস্তারিত এই ভিডিওতে। Box jellyfish. সবচেয়ে বিষধর প্রাণীর মধ্যে বক্স জেলিফিশ আছে একদম এক নম্বরে। উনিশশো চুয়ান্ন সাল থেকে এখন পর্যন্ত বক্স জেলিফিশের আক্রমণে সাড়ে পাঁচ হাজারটি মৃত্যু নথিভুক্ত করা হয়েছে। এদের বিষ বিশ্বের সবচেয়ে মারাত্মক বিষ হিসেবে বিবেচিত করা হয়। বক্স জেলিফিশের বিষ আক্রান্তে হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র এবং ত্বকের কোষ আক্রমণ করে। এদের বিষ এতটাই মারাত্মক যে মানুষ পর্যন্ত মৃত্যুমুখে পতিত হতে পারে। অবিলম্বে চিকিৎসা না নিলে জেলিফিশের বিষ থেকে মুক্তি পাওয়া বেশ দুষ্কর। এক্ষেত্রে ওষুধ হিসাবে ভিনেগার ব্যবহার করা হয়। আক্রান্ত হওয়ার ত্রিশ সেকেন্ডের মধ্যে ভিনেগার গ্রহণ করলে বিষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। একটি জেলিফিশ লম্বায় তিন মিটার এবং প্রস্থে পঁচিশ সেন্টিমিটার হয়ে থাকে। এদের ওজন প্রায় দুই কেজির মতো হয়ে থাকে। সাধারণত উত্তর অস্ট্রেলিয়ার সমুদ্রে এবং ইন্দো প্রশান্ত মহাসাগরে বাস করে। এদের পেটে অনেক চোখ থাকার ফলে এদেরকে ভয়ঙ্কর দেখায়। এদেরকে সমুদ্রে বলতা বলা হয়। কিংকোবরা সাপ। সাপদের মধ্যে সবচেয়ে বড় হলো অজগর, কিন্তু বিষাক্ত সাপদের মধ্যে সবচেয়ে বড় হলো শঙ্খচূড়। কুবরা সাপের সঙ্গে খানিক সাদৃশ্য আছে এদের, তাই এদের রাজকুবরা বা কিং কুবরা বলা হয়। ধারণা করতে পারো কত বড় হয় এরা। প্রায় আঠারো থেকে বিশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। মাটি থেকে প্রায় পাঁচ ফুট পর্যন্ত উঁচু হয়ে ফনা তুলে দাঁড়াতে পারে। এদের বিষ ধারণ ক্ষমতাও মারাত্মক। যে পরিমাণ বিষ এরা জমা রাখে তাতে মানুষ তো মারাই যায়, পূর্ণবয়স্ক একটি হাতিও মারা যায় মাত্র তিন ঘন্টায়। তবে এরা সাধারণত মানুষের কাছাকাছি আসে না, ফনা তুলে শুধু ভয় দেখাতে চায়। ছোট ছোট নির্বিষ সাপই এদের খাদ্য। এদের সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলেই দেখা যায়।
মার্বেল কোন শামুক। মার্বেল কোন শামুকরা আইসক্রিমের মতো দেখতে। সব কোন শামুকই বিষাক্ত, তবে এদের মধ্যে সেরা হলো মার্বেল কোন শামুক। এদের খোলসটা দেখলে মনে হয় মার্বেল পাথর দিয়ে মোজাইক করা হয়েছে, তাই এদের এমন নাম। এদের দেখা যায় অস্ট্রেলিয়ার উষ্ণ লবণাক্ত সামুদ্রিক জলরাশিতে। এরা দেখতে কিন্তু খুবই সুন্দর। সুন্দর হলে কি হবে, বিষধর প্রাণীদের তালিকায় যে এদের স্থান তৃতীয় অবস্থানে। নীল রিঙ্গের অক্টোপাস। নীল রিঙ্গের অক্টোপাস আকারে অনেক ছোট, অনেকটাই গলফ বল আকৃতির, কিন্তু এদের বিষ এতটাই মারাত্মক যে মানুষের পর্যন্ত মৃত্যু হতে পারে। এক একটি নীল রিঙ্গের অক্টোপাসে যে পরিমাণ বিষ থাকে তা ছাব্বিশ জন প্রাপ্তবয়স্ক মানুষের মুহূর্তের মধ্যে মৃত্যুর জন্য যথেষ্ট এবং কোনো প্রতিষেধক নেই। তারা বর্তমানে বিশ্বের চতুর্থ বিষধর প্রাণী হিসেবে বিবেচিত। এদের কামড়ে ব্যথা অনুভূতি হয় না, কিন্তু এদের বিষ মুহূর্তের মধ্যে আক্রান্তের শরীর অসাড় করে দেয়, পেশি দুর্বল করে তোলে এবং শ্বাস প্রশ্বাসের ব্যাঘাত ঘটায়। জাপান থেকে অস্ট্রেলিয়া মধ্যকার প্রশান্ত মহাসাগরে এদের বিচরণ লক্ষ্য করা যায়। মরণ কাঁকড়া বিছে। আমাদের দেশে যে ধরনের কাঁকড়া বিছে পাওয়া যায়, ডেথ স্টকার দেখতে অনেকটাই সেই রকম, তবে বিষধর হিসাব করলে এরা কিন্তু অনেক ভয়ঙ্কর। সাধারণত আমাদের দেশি কাঁকড়া বিষের কামড়ে কারো মৃত্যু হয় না, সামান্য কিছু জ্বালাপোড়া হয় মাত্র। কিন্তু এই মরণ কাঁকড়া বিষের নাম শুনলেই বোঝা যায় এদের বিষ কতটা ভয়ঙ্কর হতে পারে। এদের বিষে অসহ্য তীব্র ব্যথা হয়, জ্বর হয়, ফলে প্রাণী অচেতন হয়ে শেষে মারা যায়। এদের পাওয়া যায় উত্তর আফ্রিকার মধ্যপ্রাচ্যের মরু এলাকায়। পাতুরে মাছ। বিষধর ক্ষমতার মতোই এরা দেখতেও মারাত্মক এবং কুৎসিত। মাছের মধ্যে এরাই সবচেয়ে বিষধর। বিষের আক্রমণে প্রথমেই প্রাণী হঠাৎ আঘাত পায়, এরপর প্যারালাইসিস হয়ে প্রাণীদেহের কোষগুলোর মৃত্যু ঘটে, শেষে প্রাণীটিও মারা যায়। ব্রাজিলের যাযাবর মাকড়সা। দুই হাজার সাত সালে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছিল এই মাকড়সা। এটা হলো পৃথিবীর সবচেয়ে বিষধর মাকড়সা। শুধু তাই নয়, মানুষের মৃত্যুর জন্য দায়ী মাকড়সাদের মধ্যে এরাই সবচেয়ে এগিয়ে। তার চেয়েও ভয়ের ব্যাপার হচ্ছে এদের যাযাবর স্বভাব, যে কোনো জায়গাতেই এরা লুকিয়ে থাকে। নির্দিষ্ট কোনো বাসস্থান তৈরি না করে মানুষের আশপাশেই ঘুরে বেড়ায়।
Brother was caught in the crossfire.
It's caught in the crossfire.